নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী শনিবার এমনই এক ঘটনা ঘটল দুপুর তিনটে নাগাদ পৌরডা গ্রামে জানা যায় নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী ঘটনাটি বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুর থানার পোর্ডা গ্রামের নারুগোপাল মন্ডল নামে এক যুবক তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সন্ধিকারা গ্রামের স্মৃতি মণ্ডলের সঙ্গে তাদের বিবাহ জীবন সাড়ে পাঁচ বছর পেরিয়ে গেলেও সংসারে অশান্তির জেরে নিজের স্ত্রীকে মন্ডল নামে রামপুরহাট এক নম্বর ব্লকের শাকিরপুর গ্রামের এক যুবকের হাতে তুলে দেন জানা যায় নারুগোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণমন্ডলের সঙ্গে পালিয়ে গিয়েছিল তার স্ত্রী দীর্ঘ তিন বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিল প্রেমিক কৃষ্ণ মন্ডলের সঙ্গে নারুগোপাল মন্ডল ও তার স্ত্রীর একটি তিন বছরের বাচ্চাও রয়েছে বলে জানা যায় শনিবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পাঁচজনের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে মল্লার পশিম মন্দিরে উভয়ের উপস্থিতিতে তাদের বিয়ে হয় এবং প্রথম স্বামী নারুগোপাল মণ্ডল নতুন প্রেমিক কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দেয় ওটা কি তোমার স্ত্রী তুমি কি ওর হাতে তুলে দিলে কেন ও ওকে চাইছে সেই জন্য তুলে দিলাম তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে পাঁচ বছরের বিয়ে মেনে নিতে না পারলে কিছু করার নেই তুমি কার হাতে তুলে দিলে কৃষ্ণেন্দুর হাতে তুলে দিলাম কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিল আপনি আপনি স্বামী তুমি কা

শাকিরপুর গ্রামে কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসতো সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায় তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা ডিভোর্স করলাম আমাদের ছেলের আড়ুকালের সঙ্গে স্মৃতিমণ্ডলের এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতিমণ্ডল দুজনে দুজনকে মল্লাপুর শিববাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কি দায়িত্ব আছেন আপনি আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার কোন পঞ্চায়েতের তালোয়া জিপি আপনার সত্যবাদ মণ্ডল আপনার কি ভয় দেখিয়ে বিয়ে দিলেন না স্বেচ্ছায় বিয়ে করলেন না যখন এর আগে তিন চারবার পালিয়ে গিয়েছে আমরা ম্যানেজ করে রেখেছিলাম কিন্তু ওরা যখন আর থাকতেই চাইছে না ওরা পরস্পরকে ছেড়ে থাকতে চাইছে না এবং থাকতে পারছেও না অনেক বোঝানো হলো কাল থেকে আজকে পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা আমরা বোঝানো বুঝি করলাম তাতে কোনো মতেই বুঝলো না বলছে আমরা ওকে ছেড়ে থাকতে পারবো না আমরা আত্মঘাতী হবো সেই জন্য আমাদের আত্মঘাতী স্বামী তোকে নিয়ে যেতেই চাইছিল স্বামী তো যেতেই চাইছিল স্বামীর তো এই তোমরা দোষ নাই স্বামী যেতেই চাইছিলো কিন্তু মেয়েটা কোনো মতেই যাবে না এবং ওই কিছু ছাড়া বাঁচতে পারবে না এই অবস্থা আমার আর কিছু করা দাদা কি নাম আপনার আমার নাম সত্যপান মুল্য তোমার স্ত্রী তুমি কি ওর হাতে তুলে দিলে কেন ও আমাকে চাইছে সেই তুলে দিলাম তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে পাঁচ বছরের বিয়ে মেনে নিতে না পারলে কিছু করার তো নেই এখন তুমি কার হাতে তুলে দিলে কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিল কি নাম তোর বিয়ে করলি কেন আজকে তোর কি কোনো ভালোবাসা ছিল হ্যাঁ একটু যোগাযোগ ছিল মোবাইল একে বাড়ি থেকে এ তো বিবাহিত স্ত্রী ছিল কতদিন হলো তুমি বাড়ি থেকে নিয়ে এসছিস তিন দিন হলো বাড়ি থেকে চলে এসেছিস একসঙ্গে রাত্রিবাস করছিলিস না তাহলে তুই একে স্বেচ্ছায় বিয়ে করলি তোমার তো স্বামী ছিল স্বামী তো তোমাকে ছেড়ে দিল মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে তুমি একে বিয়ে করলে কেন তাহলে কতদিন থেকে যোগাযোগ ছিল কি নাম তোমার বাড়ি কোথায় তোমার বাপের বাড়ি সন্ধিগড়া বাজার তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল তো সেটা তুমি বলো বাবার নাম কি